बांग्लादेश इस टाइम पॉइंट पर चेयरमैन अल्लामा एम एम मोकिन मातेजुल आलिया उपस्थित बांग्लादेश साखरा राजनीति जीव राजनीति एवं गणराज्य के अनुसार बांग्लादेश इस्लामिक टाइम पॉइंट पर महासचिव

মিডিয়া বাইদেরকে অনুরোধ করব আপনারা একজন আরেকজনের ডিসিপ্লিন করতে গিয়ে শব্দ অনেক হয়ে যাচ্ছে যে যার মতো থাকেন ইশারাতে কথা বলেন সাউন্ড সারা আপনার যদি কাউকে ডিরেকশন দিতে হয় সাউন্ড সারা ডিরেকশন দেন আর আমাদের নেতৃবৃন্দকে বলব মিডিয়া তো বেশি আপনারা উঠে ওনাদেরকে বসার সুযোগ দিয়ে আজকে মুখে কথা বলবেন দেখো আজকে সমাজের ক্লান্তি নকলে যে গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সেমিনার দেখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা অত্যন্ত প্রশংসা দাবিদার তারা আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই মুহূর্তে এই ব্যবস্থাটা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ সামনে শিক্ষা ব্যবস্থার যে অবস্থা হয়েছে বাংলাদেশের শিক্ষার ব্যবস্থা সস্তার কিন অবস্থা হয়েছে বিশেষ করে আমাদের যে ইসলামী শিক্ষানীতি

ক্লাসের মধ্যে এত পরিমাণে বই দেওয়া হয় যে বর্ষ শেষে যখন পরীক্ষা আসে তখন শিক্ষার্থী তার বইয়ের লেখক কে আর বইয়ের নাম কে সেটা জানতে পারে মানে এত বই কোনটা সে মনে রাখে আমরা বলেন একটা মানুষের জীবনে কয়েকটা বিষয়ে বিশেষজ্ঞ হওয়া দরকার আমি মনে করি আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এসেন সারা যদি এসিসির পর থেকে আমাকে একটা সাবজেক্ট শুধু খালি মেডিকেলের সাবজেক্ট এই শুধু পড়ানোর সুযোগ দেওয়া হইতো তা আমি আজ থেকে আজকে যতটুকু আমি আমার পজিশন আসছে সেই পজিশনটা আমার আরো বিশ বছর আগে চলে আসতো আমরা ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করার পরে জিজ্ঞাসা করলে তুমি কোন বিষয়ে ভালো জানো আমি সর্ব বিষয়ে বিশেষজ্ঞ আমাদের একটা বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার করার সুযোগ করে দেন দয়া করে যারা শিক্ষাবিদরা আছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ কর্মমুখী শিক্ষা দেন শিক্ষা শেষে কাজ দেন তাহলে আমাদের দেশের যে শিক্ষানীতি যদি এমন হয় যে কর্মমুখী শিক্ষা হয় বইয়ের বুঝাব কম হয় তাহলে একটা বিষয়ে সে বিজ্ঞ হতে পারবে কিন্তু অনেকগুলি বই থাকার কারণে কোনো বিষয়ে আমরা কিছুই জানতে পারি না কিন্তু কোনো বিষয়ে আমরা আবার ছাড়তে পারি না সব বিষয়ে আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি বাংলাদেশের মানুষরা এমন কোন সাবজেক্ট নাই যে সেই সাবজেক্টে কথা বলতে পারে কিন্তু কোন বিষয়ে আমরা পূর্ণ পূর্ণতা নিয়ে আসতে পারি না বিশেষ করে আমরা কর্মমুখী শিক্ষা চাই শিক্ষা শেষে কাজ চাই বইয়ের বোঝা কমাতে চাই এবং আমরা খুব অল্প বিষয়ে আমরা পড়ে আমরা একটি বিষয়ে বিশেষজ্ঞ যেন হতে পারি সেই বিষয়ে আমরা অনুরোধ করব বিশেষ করে আজকে শিক্ষার মধ্যে ইসলাম বিরোধী যে গুলা লেখা এবং হিন্দু ধর্মের লেখা মুসলমান ধর্মের বইতে মুসলমান ধর্মের লেখা হিন্দু ধর্মের বইতে আসলে আমার মনে হয় কি যে বর্তমান যারা শিক্ষার দায়িত্ব ছিলেন এদের যদি পাগলের সাথে উদাহরণ দিতে পাগলের মান সম্মানের মধ্যে হানি হবে পাগলের যে একটা মান সম্মান আছে তার যে একটা ডিগ্রি আছে সে পাগল সেই পাগল ডিগ্রিটার একটা অসম্মান হবে আমরা বর্তমানে আমাদের মধ্যে আমাদের শিক্ষিত হয় এই বিশ কোটি মানুষ যদি আমাদের সম্পদ রূপান্তরিত হয় পৃথিবীর সব সম্পদ লস হতে পারে মানুষের মেধা সম্পদ লস হওয়ার সম্ভব না মানুষের হেলথ লস সামথিং লস মানুষের শারীরিক দুর্বলতা এটা কোনো মানে আমরা দুর্বলতা নেই কিন্তু মানুষের যদি ব্রেইনটি না থাকে তাহলে কি দেওয়া কাজ করবে আমরা মনে করি বাংলাদেশের ছুটে একটি রাষ্ট্রে বিশ কোটি মানুষ রয়েছে তাদেরকে যদি আমরা সম্পদে রূপান্তরিত করতে পারি তাহলে এই বিশ্বটাকে দখল করা সম্ভব হবে আজকে দেখেন শিক্ষা ব্যবস্থার মধ্যে কি রয়েছে আমাদের বিএসএমে একশোটা ইংলিশ মিডিয়াম লেখাপড়ার দিকে চলে যায় বাকি পঞ্চাশটার মধ্যে বিশ ত্রিশ বাস করে আর বিশটা আবার ফেল করে ত্রিশটা বাস করে পরে ত্রিশটার মধ্যে তিনটা বা চারটা ভালো ডাক্তার হয় বাকিগুলো তো সার্টিফিকেট হোল্ডার বর্ষ শেষ দুইটা বা তিনটা ডাক্তার বাইরে

যে আসন সঙ্গে সীমিত রাখা হয়েছে সেইগুলাকে উন্মুক্ত করা হোক প্রতিটা মানুষের শিক্ষা ব্যবস্থার জন্য আমরা দিতে পারি প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে সেই জায়গায় যেন আমরা আসতে পারি সেই দাবিটুকু রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আজকে যে আয়োজন করছে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে একটা কথা না বললে নাই হয় এদেশে বর্তমান যে সরকার রয়েছে আমি তাদের প্রতি অনুরোধ করব। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বাংলাদেশ ইসলামী যুবসেনা বাংলাদেশ ইসলামী বন্ড আমাদের মুরব্বী সংগঠন আপনি সেই জায়গাতে যদি সারা বিশ্বে যত সংগঠন রয়েছে একটি সন্তান পাবেন না যে সংগঠনের মধ্যে সন্ত্রাস নাই সন্ত্রাস করে নাই একটা সংগঠন পাবেন কিন্তু একটা মাত্র সংগঠন আল্লাহিনের নেতৃত্বে আমরা কারো শরীর একটা আচরণ দেয় নাই আমাদের প্রত্যেকটি ছেলে মেধাবী আমাদের প্রত্যেকটি ছেলে আমাদের শিক্ষা মানে এমনভাবে সংগঠন করে যে সমাজের মধ্যে শুধু শান্তি প্রতিষ্ঠার কীভাবে নীতি তৈরি করেছে সেইভাবে সংগঠন আমরা শিখেছি আপনাদেরকে যে কোনো পরামর্শ নিতে আপনারা যদি বর্তমানেও আমরা দেখতে পাচ্ছি আপনারা অনেক সংগঠনের সাথে পরামর্শ নিয়েছে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং মহাসচিব মহোদয়ের সাথে আপনারা পরামর্শ করেছেন তবে আরও বেশি বেশি পরামর্শ নিয়ে আমাদের ইসলামী করার জন্য সাথে নিয়ে যেভাবে ইসলামী ছাত্র সেনা যুবসেনা ইসলামী পন্থ সারা ওয়ার্ল্ডের আমাদের মডেল এমনিভাবে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনকে মডেল হিসাবে সৃষ্টি হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সেই জন্য সবচেয়ে বেশি জাতির দরকার আল্লাহ ভাই এম এমতি আল্লাহ ভাই এর কোন বিকল্প নাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পরিশেষে বলবো লা শরীক তুই নিকিলের স্বামী আল্লাহ দয়া মার হযরতে কহে উদারত কণ্ঠে প্রভু গো তোমার জয় আরাফাতের মাঠ মুক্ত গগন লক্ষ্য মানুষ শুনে সেই বচন ইসলামে ওটালো রয় আজ আমরা রাসূলের সামনে বলবো ইসলামের হবে জয় ইসলামের হবে জয় ইসলামের হবে জয় সবাইকে ধন্যবাদ আসসালামু সসালামুক রহমতুলবরকাত